আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। এই ঘাসের যদি আপনি প্রথমে 4 থেকে 5টি গিটের যদি আপনি একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং রোপণ করলে একটি কাটিং থেকে প্রথমে আপনার 70 থেকে 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকবে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। দেখেন, এখানে কিন্তু অলরেডি এই তিনটি ঝোপ মাত্র কাটা হয়েছে। দেখেন, তিনটি ঝোপ থেকে আপনার একটি বোঝা ঘাস কিন্তু আপনার অলরেডি হয়ে গেছে। এই ঘাসটিতে যেই শুকনো যে পাতাটা আপনারা দেখতে পারতেছেন, এই শুকনো পাতাটাও কিন্তু আপনার গরুতে কিন্তু সম্পূর্ণ খ্যারের চাইতেও বেশি পরিমাণে এই শুকনো পাতাটা খেয়ে থাকে। তো যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি একবার জমি চাষ করে রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটি কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। জমিতে আর চাষও করতে হবে না, আর বীজ রোপণও করতে হবে না। এই ঘাসটি একবার রোপণ করলে আপনি কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। তো দেখেন, আপনি আমাদের কাছে যে কাটিংগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকি, সেই কাটিংয়ের সাইজটা একটু দেখেন। দেখি কাটিংগুলি একটু দেখেন, একটু এই দেখেন কাটিংটা কত সুন্দর হয়ে থাকে। ওই নিচে আসলে নিচের কাটিংটা একটু দেখান, তাহলে নিচের কাটিংটা দেখান, যেই কাটিংটা অলরেডি আমরা দেখানোর জন্য একটু রেখেছিলাম। এই দেখেন, পরিপক্ক, 100% পরিপক্ক কাটিং। এই কাটিংয়ের দেখেন শিকড়যুক্ত কাটিং, প্রতিটি গিটের ভিতরে আপনার অঙ্কুর কিন্তু চলে এসেছে অলরেডি। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন, আমরা যে ঘাসগুলি এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কাটিংয়ের জন্য রেখেছি, এখান থেকে কাটিংয়ের জন্য কাটা হচ্ছে। আর এই যে দেখেন, যেই ঘাসগুলো আমরা আগে কেটেছিলাম সেই ঘাসটা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণে ঘাসটা হয়েছে। দেখেন, এই ঘাসটা কিন্তু আগে কেটেছি, দেখেন এই ঘাসটা কিন্তু অলরেডি আবার হয়ে যাচ্ছে। আর এই ঘাসটা কিন্তু এখন আমরা কাটিনি। এই দেখেন, এই ঘাসটি কিন্তু এখনও কত সুন্দর দেখতে। এখন এখান থেকে আমরা কাটিংয়ের জন্য এই ঘাসটা রেখে দিয়েছি। তো এই কারণে এই ঘাসটা এখনও কাটা হয় নাই। কাটিংটা পরিপক্ক হলেই কিন্তু আমরা কাটবো। আর ওই যে ওই পাশে দেখতে পারতেছেন বিশাল বড় একটি প্রজেক্ট, ওখানে কিন্তু আমরা এই ঘাসের কাটিংয়ের জন্য ঘাসটা রেখেছি। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা পানিতে জন্মে থাকে যে ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।